আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব পাঁচ থেকে ছয় বছর বাচ্চাদের নাইরা কাটিং, এবং আমি এখানে লেস দিয়ে দেখুন ডিজাইন করে সেলাই দিয়েছি। আর এখানে দেখুন হাতাটা আমি পরি হাতা, আপনারা কি বলেন জানি না, তো এখানে আমি ডিজাইন করে নিয়েছি। এখন দেখুন আমি এই যে সম্পূর্ণ এই যে পিছনে দেখুন এখানে একটু ফাড়া দিয়ে দড়ি দিয়েছি, আর যে বুকে এই যে বুকে লেস দিয়েছি। একদম সহজ নিয়মে কাটিং এবং সেলাই দেখাবো। ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন এখানে আমি কাপড় নিয়েছি দুই হাত বহরের এক গজ বারো গিরা। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বা দিলে কাপড় বেশি নেবেন, আর এর থেকে ছোট দিলে কাপড় কম নিলেই হবে। তো দেখুন আমি প্রথমে কাপড়টি সম্পূর্ণ মেলে নিব। এখানে অনেক কাপড় আছে, আমি এটা দিয়ে এই যে সাহারারা কিংবা গারারা সালোয়ারও কেটে নিব, সেটি আমি অন্য ভিডিওতে দিয়ে দিব। তো দেখুন এই যে এখন আমি এই যে প্রথমে একটা এই যে কাপড় কেটে নিচ্ছি। তো আমি এখান থেকে হাতা এবং বডি বের করব, তো এটা আমি পরে দেখিয়ে দিব। তো তার আগে আমি কাপড়টা আগে কেটে নিচ্ছি। তো দেখুন আপনারা চাইলে আগে শুধু বডির পার্টটি কাটবেন, কোনো সমস্যা নেই। তো দেখুন আমি এখানে কাপড়টি কেটে ছোট করে নিয়েছি। এখন আমি যে এখানে ফুল আছে, তো ফুলটা আমি কেটে ঘুরিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে দুটি ভাঁজ দিয়ে চার পার্ট করে নিয়েছি। তো আমি প্রথমে উপরের পার্টটি বের করব। তো এখানে আমি যে উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখবো। এখন আমি যে টোটাল লম্বা নিব এগারো ইঞ্চি, আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আমি নিচে হাফ ইঞ্চি সেলাই নিব, উপরেও হাফ ইঞ্চি সেলাই নিব, তাহলে মোট এখানে আমি নিয়েছি বারো ইঞ্চি। সেলাই মার্জিন বাদে থাকবে, সেলাই বাদ দিলে থাকবে এগারো ইঞ্চি। তো এখন আমি দেখুন এই যে ফুট কাঁধ নিব। তো সাতাশ ইঞ্চি বডির জন্য আমি ফুট কাঁধ নিব পাঁচ ইঞ্চি। তো দেখুন এখানে আমি যে পাঁচ পাঁচ ইঞ্চি নিয়েছি, তো সেমভাবে নিচেও পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। এখন এখানে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব, আর এইখান থেকে আমি দুই ইঞ্চিতে দাগ দিব গলার চওড়া। তো এভাবে করে হাফ ইঞ্চি কাঁধে ডাউন করে মিলিয়ে নিব, তাহলে কাঁধের শেপটা ভালো আসবে। তো এরপরে দেখুন এই যে দাগ দিয়েছি উপরের দাগের থেকে আমি এই যে পাঁচ ইঞ্চিতে নিব হচ্ছে আরমোলের জন্য। তো দেখুন এভাবে করে আরমোলে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো এখন আমি গলার মাপটি দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে যে সামনের গলা নিব হচ্ছে সাড়ে তিন ইঞ্চি।
তো এই যে দেখুন নিয়ে এখন দেখুন আমি যে পেছনের গলাটা নিব হচ্ছে আড়াই ইঞ্চি। তো আপনারা এর থেকে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা যার জন্য করবেন তার বডির যে ইয়েটা দেখে তারপরে করে নেবেন। তো দেখুন এভাবে করে আমি সোজা করে দাগ দিয়ে এভাবে করে বক্স করে নিব। তো এরপর আরমোলের সাইডে এখানে এক ইঞ্চিতে দাগ দিব, আর এখানে যে এই দুই দাগের মিডিল পয়েন্টে দাগ দিয়ে এভাবে রাউন্ডে মিলিয়ে নিব। তো এরপর বডি বডি হচ্ছে সাতাশ, সাতাশে চার ভাগ করলে হয় পৌনে সাত ইঞ্চি। তো সাত ইঞ্চি নিব, আরও এক ইঞ্চি কিংবা দেড় ইঞ্চি বেশি নেব সেলাই মার্জিনের জন্য। তো আপনাদের বডি যা থাকবে তাই চার দিয়ে ভাগ দিবেন, তো তার সাথে আরও এক থেকে দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নেবেন। তো এরপর হচ্ছে কোমর, কোমর হচ্ছে পঁচিশ, পঁচিশে চার ভাগ করলে হয় ছয় ইঞ্চি দুই সুত পরিমাণ। তো আরও আমি এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এরপর এভাবে করে স্কেল ঘুরিয়ে দেখুন এভাবে শেপ দিয়ে আমি দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখুন এই অনুযায়ী আমি যে কেটে নিচ্ছি, উপরে একটু ডাউন করে কেটে নিব। এখন এই যে মিডিল পয়েন্টে এই যে দেখুন এই যে গলার যে রাউন্ডগুলো এগুলো এভাবে গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ডিজাইন করে নিতে পারেন। তো আমি প্রথমে যে পেছনের যে গলাটি কেটে সরিয়ে নিয়েছি, এখন আমি সামনের গলাটি কাটবো। তো আপনাদের যদি এরকম গলা থাকে ছোট বড়, তাহলে শুধু পেছন পাটটি কাটিয়ে সরিয়ে তারপরে সামনের পাটটি কাটবেন। তো এখন দেখুন আমি পেছনে যেহেতু একটু ফাড়া দিব, তো এখানে আড়াই ইঞ্চির মতন ফাড়াটা নিব, নিয়ে এভাবে করে মিডিল পয়েন্ট থেকে একটু এই যে এতটুকু কেটে নিব। তো এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব কিভাবে সেলাই করবেন। তো একদম সহজ কিন্তু। এখন আমি নিচের যে কুচির কাপড়টা, তো সেটি আমি কাটবো। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি দুটি ভাঁজ দিয়ে নিব, নিয়ে এই যে এখন দেখুন এভাবে করে সম্পূর্ণ আমি ভাঁজটি দিয়ে নিচ্ছি। আর আপনাদের যদি ফুল থাকে তো সেই ফুলগুলো অবশ্যই সোজা করে নেবেন। তো দেখুন এখানে আমি যে উপর পাটে আমার সেলাই মার্জিন বাদে আছে এগারো ইঞ্চি। তো এই এগারো ইঞ্চি আমি দেখুন এখানে যে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখবো। তো দেখুন এই যে সেলাই মার্জিনের জন্য রেখে এইখান থেকে এই দাগের থেকে এগারো ইঞ্চি উপরে রাখবো। এখন আমি টোটাল লম্বা নিব এই যে পঁচিশ ইঞ্চি, আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা এর থেকে বেশিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এখানে আছে এই যে সাড়ে পনেরো ইঞ্চি। তো ওই যে সাড়ে পনেরো ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে করে এই যে দাগগুলো আমি সোজা করে নিব। তো আমি সেলাই সহকারেই নিয়েছি। তো দেখুন এভাবে করে আমি প্রথমে এই যে দুটি ভাঁজে নিয়েছি, আমি প্রথমে একটা পার্ট কাটবো, তো একই নিয়মে আমি আরেকটা পার্টও কেটে নিব। তো আপনারা একসাথে চারটি ভাঁজ দিয়ে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের বোঝার সুবিধার্থের জন্য আমি এভাবে করে দুটি দুইবার কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সম্পূর্ণ এভাবে ভাঁজ দিয়ে আমি এই যে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে এই যে আমি দুটি পার্ট কেটে নিয়েছি, এখানে চারটি পার্ট আছে। তো আপনাদের এই যে কোমরের যা থাকবে ঘেরটা, তো তার থেকে ডাবল নেবেন কিন্তু কুচির কাপড়, তাহলে সুন্দর লাগবে। তো দেখুন এই যে এই অনুযায়ী এখন আমি যে লম্বার মাপটি দেখিয়ে দিচ্ছি। এই যে সেলাই মার্জিন বাদে এখানে যে পঁচিশ ইঞ্চি থাকবে। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু মাপগুলো নিয়ে নেবেন। তো এখন আমি হাতার যে মাপটা তো সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে বডির পার্টটি আমি কেটেছিলাম, তো তার সাথে যে কাপড়টা ছিল, তো সেই কাপড়টা এখন এভাবে করে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এখানে চারটি পার্ট আছে। তো যেহেতু আমি দুটা হাতা বের করব, আর এখানে যে পরি হাতা কিংবা যে বাদুর হাতা, আপনারা কি বলেন এটা তো আমি জানি না, যাই বলেন তো আপনারা দেখলে অবশ্য বুঝতে পারবেন ডিজাইনটি কেমন। তো দেখুন এখানে আমি যে কাপড়টি সম্পূর্ণ মেলে নিব, নিয়ে এখানে যেহেতু হাতায় একটু কুচি দিতে হবে, তো তার জন্য কাপড়টা একটু বাড়িয়ে নিব। তো আমি এখানে দুটি পার্ট সম্পূর্ণ মেলে এভাবে করে এই যে চারটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে আমি বারো ইঞ্চির মতো নিব। তো আপনারা এর থেকে বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন, কোনো সমস্যা নেই, কুচি অনুযায়ী নেবেন। তো এখানে একটু বেশি হয়ে যাচ্ছে, তো তার জন্য আমি এখানে হাফ ইঞ্চি এই যে কেটে নিচ্ছি। তো দেখুন এভাবে করে এই যে কেটে নেওয়ার পরে এখন দেখুন এই যে এখানে আছে মোট সাড়ে পাঁচ ইঞ্চি। তো আমার দুই সাইডে সেলাই যাবে, নিচে চিকন করে সেলাই দিব এবং এই যে বডির সাথে সেলাই হবে, তো তার জন্য আমি এভাবে করে মেপে নিয়েছি। তো এরপর আমি আরমোলের শেপের জন্য নিয়েছি এই যে তিন ইঞ্চি। তো আপনারা চাইলে আড়াই ইঞ্চিও নিতে পারেন। তো এরপর এই বন্ধ সাইড থেকে আমি যে দেখুন পাঁচ ইঞ্চি নেব হচ্ছে এইখান থেকে হাতার মাপের, দেখুন এভাবে করে নিয়ে এভাবে এই যে এই বরাবর মিলিয়ে নেব। তো এখানে আমি যেহেতু কুচি দিব, তো তার জন্য আমি কাপড় বাড়িয়ে নিয়েছি। তো দেখুন এই যে কেটে নিয়েছি, এখন মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে বুঝতে সুবিধা হবে। এটা আমি সেলাই করে দেখিয়ে দিব। তো আমি সেলাই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এখন দেখুন এই যে বডির পার্টে আমি সামনের পার্টে একটা এই যে ডাবল কাপড় দিব গলায়, যেহেতু এখানে আমি লেস দিব, তো ডাবল কাপড় দিলে সুন্দর লাগবে। তো এখানে আমি ফুটকাত নিয়েছিলাম পাঁচ ইঞ্চি, তো সেমভাবে এখানেও আমি পাঁচ ইঞ্চি নিব।
আর এখানে যে লম্বার মাপটি আমি নিব হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো দেখুন এতটুকু হবে। তো আমি যে সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিব। এখানে দুটি ভাঁজে কাপড় আছে, তো এখানে যে সাত ইঞ্চি নিয়েছি মোট, নিয়ে যে এভাবে করে দাগ দিয়ে সোজা করে নিব। আর এই সাইড থেকে যে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে দাগ নিয়ে যে সোজা করে নিচ্ছি। আর এই যে দেখুন এই খোলা সাইডে এইখান থেকে একটু রাউন্ড করে নিব, তাহলে এই যে গোল শেপ আসবে, দেখতেও ভালো লাগবে। তো আপনারা মেপে করবেন, তাহলে কম ব্যাস হবে না। সবসময় কাজগুলো মেপে মেপে এবং বুঝে শুনে করবেন, তাহলে অবশ্য দেখতেও ভালো লাগবে আপনাদের। এই যে বুঝলে, এই যে দেখুন এই যে কতটুকু নিয়েছিলাম আমি যে অনুযায়ী গলাটি, তো সেই অনুযায়ী আমি এভাবে করে এই যে মেপে কেটে নিয়েছি। তো এখন আমি একটু মেপে নিব। এখানে এই যে এই সাইডে আছে তিন ইঞ্চি, তো এই সাইডে তিন ইঞ্চি আছে কিনা একটু বেশি আছে, তো আমি কেটে এক লেভেলে নিচ্ছি, তাহলে আরও সুন্দর লাগবে। তো আপনারা চাইলে এরকমভাবেও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এই যে এই অনুযায়ী আমি তিন ইঞ্চি বরাবর নিয়েছি, তাহলে একটা গোল একটা শেপ আসবে, তো দেখতেও ভালো লাগবে। এখানে একটু কাঁধে একটু হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব, যেহেতু বডির পার্টে আমি হাফ ইঞ্চি ডাউন দিয়েছি। তো দেখুন এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দেবো। এখানে যে লেজ নিয়ে এই লেজটা এর, এর সাইডে বসিয়ে নিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি এই যে একটা কাপড় নিয়েছি, কাপড়টি আমি দুটি ভাঁজ দিয়ে নিব, নিয়ে এভাবে করে মাঝ পয়েন্ট থেকে কেটে নিব। এটা দিয়ে আমি ফিতা তৈরি করব, সাইডে ফিতা দিতে হয় জামায়, তো আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, দিলে ভালো হয়। তো দেখুন এখানে একটু কোনা করে কেটে নিয়েছি। আর এটা আমি তো এরপরে আমি চওড়াটা নিয়েছি দুই যে দেড় ইঞ্চির মতো, আর লম্বাটা তেরো থেকে চোদ্দো ইঞ্চি নিলে হবে। তো এই যে সম্পূর্ণ কাটা হয়ে গেছে, এখন আমি সেলাই করে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এখন আমি এই যে প্রথমে যে এই যে পেছনের গলার যে ফাড়াটা, তো সেই ফাড়াটা আগে আমি সেলাই করে নিব। তো দেখুন এখানে যে আড়াই ইঞ্চি নিয়েছিলাম, তো এর থেকে একটা কাপড় নিব, একটু এক ইঞ্চির মতন বেশি লম্বাটা নিব। তো দেখুন এখানে যে আড়াই ইঞ্চি, আমি সাড়ে তিন ইঞ্চির মতন নিব। তো এখানে চার ইঞ্চি আছে, তো চার ইঞ্চি নিয়েছি। তো এখন আমি যে এখানে দেখুন দুই ইঞ্চির মতো নিয়েছি চওড়াটা। তো নিয়ে এভাবে করে যে দাগ দিয়ে নিয়ে কেটে নিয়েছি। এখন মিডিল পয়েন্টে এভাবে চিহ্ন দিয়ে ওই যে ফাড়াটা নিয়েছিলাম আড়াই ইঞ্চি, তো সেই আড়াই ইঞ্চি বরাবর আমি কেটে নিব। নিয়ে এভাবে করে দেখুন এর উপরে বসিয়ে নিব। আমি বডির পার্টটি কিন্তু ফিল্টেম পাশে রেখেছি, আর এই যে যে উপরের যে কাপড়টা এটা আমি এই যে উল্টা সাইডে রেখেছি। তো দেখুন এভাবে করে রেখে এখানে একটু করে কোনা করে কেটে এই যে ছাড়িয়ে নেব। এখানে নখ দিয়ে একটু চেপে নিব, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। তো এখন কাপড়টি উল্টিয়ে এই যে দেখুন ভিতর দিকে এই যে উল্টা সাইডে আনতে হবে, নিয়ে এভাবে করে এই যে একটু এই যে এভাবে করে ভাঁজ দিয়ে সেলাইটা দিয়ে দিব, তাহলে দেখতেও ভালো লাগবে। তো দেখুন এভাবে করে এই যে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে চেনও দিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের রুচি অনুযায়ী। তো দেখুন এভাবে করে ঘুরিয়ে এই সাইড থেকে সেলাইটা দিয়ে দিব। তো এই যে সেলাইটা দেওয়া হয়ে গেছে, এখন অতিরিক্ত কাপড়টুকু কেটে নিচ্ছি। তো এই যে দেখুন কেটে নিয়েছি। এখন দেখুন আমি এই যে সামনের পাটের গলাটাও এই যে ডিজাইনটা করে নিতে হবে। তো তার জন্য আমি এই সামনের পাটের যে বডির কাপড়টি উল্টা সাইডে রেখেছি এবং এই যে যে উপরে যে কাপড়টা রাখেছি তো এটা আমি উল্টা সাইডে রাখবো। রেখে এভাবে করে যে সেলাইটা দিয়ে নিচ্ছি। এখানে একটু একটু করে কেটে নিব যাতে সেলাই কেটে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। কেটে নিলে কি হয়, গলার ফিনিশিংটা ভালো আসে। তো এরপরে উল্টিয়ে এই যে দেখুন আমি ফিলটেম পাশে কাপড়টি নিয়ে এইবারে দেখুন গলার একদম এই যে পাশটি সেলাই বসিয়ে দিব, এখানে চাপ সেলাই দিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন সেলাই দেওয়া হয়ে গেছে। এখন এভাবে করে দেখুন কাপড়গুলো খুব সুন্দর করে বসিয়ে নিব, নিয়ে এই যে এই সাইডে লেস লাগিয়ে নিতে হবে। তো তার আগে আমি এই কাপড়টি আগে সেলাই করে বডির কাপড়ের সাথে এই যে বসিয়ে নিচ্ছি, তাহলে ভালো হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে রাউন্ড করে গোল করে আমি আগে এই যে উপরে পাটটি আমি বসিয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে করে ডিজাইন করলে দেখতেও ভালো লাগবে। তো দেখুন এভাবে করে এই যে সম্পূর্ণ আমি রাউন্ড করে গোল করে আমি এই যে এই কাপড়টি বডির কাপড়ের উপরের পাটে এই যে বসিয়ে নিয়েছি। আর আমি অবশ্যই যে ফিলটেম পাশে এই কাপড়টি বসিয়ে নিয়েছি, যেহেতু ফিলটেম পাশে ডিজাইন হবে উল্টো সাইডে কিন্তু দিলে ভালো লাগবে না আর দেওয়া যাবে না। তো দেখুন এখন আমি যে যে রাউন্ড করে নিয়েছি এই রাউন্ড অনুযায়ী আমি এই যে লেসটা লাগিয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে করে এই যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে লেসটা লাগিয়ে নিব। তো এই যে লাগিয়ে নিয়েছি। এখন দেখুন এই যে বডির পেছন পাটে এই যে পাইপিং দিব। তো তার জন্য এখানে আমি একটা কাপড় নিয়েছি। কাপড়টা অবশ্য আড়াভাবে করতে হবে, যেহেতু গলায় পাইপিং দিতে হবে। যে কোনো পাইপিংয়ের জন্য কাপড় অবশ্য আড়াভাবে কাটতে হবে। তো এখানে আমি যে সোয়া এক ইঞ্চির মতন নিচ্ছি, নিয়ে এভাবে করে কেটে নিব। আমি কাপড়টি কিন্তু আড়াভাবে কেটেছি। এখন দেখুন আমি এই যে বডির পার্টটি উল্টা সাইডে রেখে এই যে দেখুন আমি ফিতার কাপড়টিও আমি উল্টা সাইডে রেখেছি, রেখে এর উপরে বসিয়ে এভাবে আলতোভাবে সেলাই দিতে হবে। এখানে বেশি জোরে টানা যাবে না, এখানে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। তো দেখুন সেমভাবে আমি আরেকটা ওই যে ওই যে পার্ট লাগিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বডির কাপড় এবং এই যে পাইপিনের কাপড় কিন্তু টানা যাবে না। এখানে এই যে এ পাশেও কেটে নিব। তো এই যে কেটে নিয়েছি। এখন আমি এই যে এভাবে করে নখ দিয়ে চেপে এইভাবে করে দুই পাশ থেকে ভাঁজ দিয়ে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ সেলাই দিয়ে নিচ্ছি। তো নিয়ে এই যে এভাবে করে দুই সাইড থেকে ভাঁজ দিয়ে এভাবে করে মিল করে দেখুন এই যে সেলাই করেছি। তো আমি একই নিয়মে এই সাইডে যে সেলাইটা করে নিব। তো একদম সহজ, কিন্তু আপনারা একবার দেখলে অবশ্যই পারবেন। আর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় একটু টেনে টেনে আবার দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর তারপরেও যদি না বুঝতে পারেন তাহলে আমার অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি যে এখন মাপে দুটি ফিতা এই যে কেটে সমান করে নিয়েছি। এখন এই যে ফুল দিয়ে দিব। তো দেখুন একদম সহজ নিয়মে কিন্তু সেলাই করা হয়ে গেছে গলায় পাইপিংটা। এখন আমি দুটি কাপড় এই যে ফিলটেম পাশ হচ্ছে ভিতরে আর উল্টা সাইড হচ্ছে দুই পাশে। তো এভাবে করে কাঁধে হাফ ইঞ্চি সেলাই করে দিব। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন। তো এই যে সেলাই করে নিয়েছি। এখন আমি হাতাটা সেলাই করব। হাতাটার এই যে চিকন করে এইভাবে করে এই যে মোহরির সাইডে সেলাই দিব, যেহেতু হাতাটা আমার ছাড়া থাকবে, ফুলকানো থাকবে, তো তার জন্য এখানে আমি চিকন করে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, আর আমি উল্টা সাইডে কিন্তু সেলাইটা দিচ্ছি। তো এখন আমি বডির পার্টে সেলাই করব। তো তার আগে এই যে সাইডে যে ফিতা হবে, তো সেই ফিতাটা এভাবে উল্টিয়ে এভাবে করে দেখুন সেলাইটা করে নিব। এই যে সেলাই করা হয়েছে, এখানে অবশ্যই সেলাইটা ভালোভাবে দিতে হবে। তো আমি একই নিয়মে দুটা ফিতা তৈরি করে নিয়েছি, দুটা হাতায় পাশে সেলাই করে নিয়েছি। এখন আমি এই যে বেল্টটা এভাবে করে স্ক্রুড্রাইভারের সাথে এভাবে করে মিলিয়ে নিব। তো দেখুন এভাবে করে স্ক্রুড্রাইভারের সাহায্যে এই যে মিলিয়ে নিয়েছি। তো আমি কিভাবে নিয়েছি আপনারা ভিডিওটি দেখলে অবশ্য বুঝতে পারবেন। তো এখন দেখুন এই মিডিল পয়েন্ট থেকে এই যে বডির কাপড়টি ফিল্টেম পাশে রেখেছি, হাতার কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি। রেখে এভাবে করে এই যে কুচিগুলো সম্পূর্ণ এভাবে করে দিব। আর কুচিগুলো আমি তিন ইঞ্চির মতো দিব এই যে, আর বাকিটা আমি দিব না, যেহেতু উপর দিকে কুচিগুলো থাকলে ভালো লাগবে। তো দেখুন এই যে নিচের দিকে এতটুকু আমি কুচি দিই নাই। তো একই নিয়মে এই সাইড থেকে আমি কুচিগুলো এই যে কুচির কাপড়টা এই সাইড থেকে ধরবো, আর এই যে মিডিল পয়েন্ট থেকে তিন ইঞ্চির মতো এই যে দাগ দিয়ে এই অনুযায়ী কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো একদম সহজ কিন্তু, আপনারা বুঝতে পারবেন অবশ্য। তো আমি একই নিয়মে কিন্তু আরেকটা হাতা লাগিয়ে নিব, সেটি আর আমি দেখাবো না। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাই করে নিয়েছি, আমি একই নিয়মে এই হাতাটাও লাগিয়ে নিব। তো এই যে লাগিয়ে নিয়েছি দুই সাইডে হাতা। এখন আমি বডির পার্টটি সেলাই করে দেখিয়ে দিব। তো এভাবে করে দেখুন দুটি কাপড় সমান করে ধরে মিল করে এই সাইড থেকে এই যে দেখুন বডি হচ্ছে সাতাশ, সাতাশের অর্ধেক হচ্ছে সাড়ে তেরো। তো এখানে দুই ইঞ্চি আছে, এই পাশে এক ইঞ্চি ওই পাশে এক ইঞ্চি দিলে হয়ে যাবে। তো এরপর কোমর, কোমর হচ্ছে পঁচিশ, পঁচিশের অর্ধেক হচ্ছে সাড়ে বারো, আর এখানে যে আড়াই ইঞ্চির মতন আছে, এই পাশে একের দুই সুত পরিমাণ, এই পাশে একের দুই সুত পরিমাণ দিলে হয়ে যাবে। তো এই যে আমি মাপগুলো দেখিয়ে দিয়েছি, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। এখন আমি এই যে এভাবে করে কাপড়টি নিচের দিকে উল্টে এক ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে করে দেখুন এই যে এইভাবে করে ফিতাটা এর উপরে বসিয়ে একটা পিন দিয়ে এই যে লাগিয়ে নিয়েছি যাতে সরে না যায়। তো এখন দেখুন আমি এভাবে করে সাইডটা সেলাই করে নিচ্ছি, হাতার থেকে এভাবে সম্পূর্ণ সেলাইটা দিয়ে দিব। তো এই যে সেলাই করে নিয়েছি, এখন এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে একই নিয়মে আমি এই সাইডেও সেলাইটা করে নিচ্ছি। তো সেম ওই পাশে যেভাবে সেলাইটা দিয়েছি তো সেমভাবে এই পাশে ওই যে দেখুন আমি ফিতাটা লাগিয়ে নিচ্ছি এবং একই নিয়মে সেলাইটা দিয়ে দিব। তো এই যে দেখুন এভাবে করে ফিতাটা এক ইঞ্চি উপরে রাখবো, রেখে এই যে এভাবে করে সেলাইটা দিয়ে দিচ্ছি। এই যে ডাবল সেলাই দিয়ে দিব, আর ওখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো এখন নিচের কুচির কাপড়টা আমি লাগিয়ে নিব। তো তার জন্য নাইরায় দেখুন এখানে আমি এই যে কুচির কাপড়ে দেড় ইঞ্চিতে একটা দাগ দিব, এই সাইড থেকে এক ইঞ্চিতে একটা দাগ দিব, দিয়ে এভাবে করে এই দেড় ইঞ্চি বরাবর এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন, যেহেতু এখানে ফাড়া হবে। তো দেখুন এই নিয়মে এই সাইডেও একই নিয়মে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা করে আমি লাগিয়ে নিয়েছি। এখন আমি নিচে এভাবে করে কামিজের সাইডে যেভাবে সেলাইটা দেয় তো সেমভাবে নায়রায় আমি এই সাইডে যে সেলাইটা দিয়ে নিব।
তো দেখুন এই সাইডে আমি কিভাবে, এই যে দেখুন এখানে আমি এই যে কামিজে যেভাবে ফাড়াটা দেয় তো সেমভাবে ফাড়ার এখানে সেলাইটা দিয়ে নিচের দিকে আবার সেলাইটা নিয়ে আসছি। তো সেমভাবে এই পাশেও একই নিয়মে সেলাই করে নিব। এখানে আমি হাফ ইঞ্চির মতন চওড়াটা রাখিছি, এখানে ভাঁজ দিয়ে ভিতরে হাফ ইঞ্চি ঢুকিয়ে নিয়েছি। নিয়ে দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন দুই সাইডে সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি নিচে এভাবে করে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। তো নিচেও আমি একই নিয়মে এক লেভেলে সেলাইটা দিব, তাহলে দেখতেও ভালো লাগবে। তো দেখুন এখানে আমি হাফ ইঞ্চির মতনই রাখছি। তো দেখুন একদম সহজ কিন্তু নাইরা ডিজাইন, নাইরা জামা কাটিং এবং সেলাই। তো আপনারা একবার দেখলে অবশ্যই পারবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সম্পূর্ণ এই যে সেলাইটা দিয়ে দিব এভাবে করে এই যে। তো সেমভাবে এই সাইডেও আমি একই নিয়মে সেলাই করে নিব। তো এই যে নিয়েছি, এখন আমি এই যে সাইডে লেস দিব। তো তার জন্য যে লেসগুলো নিয়েছি, তো এই লেসটা আমি এভাবে করে বসিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে লেসটা অবশ্য এই যে ফিলটেম পাশে রাখতে হবে, বডির পার্টটা আমি ফিলটেম পাশে রেখেছি, লেসটাও ফিলটেম পাশে রেখে এভাবে করে যে এই নিয়মে কেটে নিয়েছি একই মাপে। তো দেখুন সেমভাবে এই পাশেও আমি যে লাগিয়ে নিয়েছি। তো একই নিয়মে আমি আর এক সাইডে লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে এতটুকু মুড়িয়ে এখানে ভালোভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এক সাইডে আমি সেলাই করে নিয়েছি। তো সেমভাবে আমি আর এক সাইডে এই যে লাগিয়ে নিব। এই যে লাগিয়ে নিয়েছি, দুই সাইডে লাগানো হয়ে গেছে। এখন আমি এভাবে করে দেখুন বডির পার্টটি মিডিল পয়েন্টে চিহ্ন করে নিব, তাহলে কুচি দেওয়ার সময় সুবিধা হবে। তো এরপরে দেখুন এই যে কুচির কাপড়টাও এভাবে করে ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টে চিহ্ন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে বডির কাপড়টি উল্টা সাইডে রেখেছি আর এই যে কুচির কাপড়টি ফিল্টেম পাশে রেখেছি। রেখে বডির কাপড়ের ভিতর দিক দিয়ে এই যে কুচির কাপড়টা দিয়ে তো বডির সাইডে যে জয়েন্টটা, তো সেই জয়েন্ট অনুযায়ী আমি ফাড়াটা এভাবে করে মিলিয়ে কুচিগুলো দিয়ে দিব। তো সম্পূর্ণ কুচিগুলো এভাবে করে দিয়ে দিব। তো আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের সুবিধা অনুযায়ী কুচিগুলো দিয়ে নেবেন। তো আমি যে চিহ্নগুলো দিয়েছিলাম তো সেই চিহ্ন অনুযায়ী আমি কুচিগুলো দিব, তাহলে কম বেশ হবে না। আর অবশ্যই দুই সাইডের ফাড়াটা এই যে এক জায়গা করে মানে মিডিল পয়েন্টে রাখতে হবে। তো দুই সাইডে বডির পার্টের যে জয়েন্টটা, তো সেই জয়েন্ট অনুযায়ী আমি ফাড়াগুলো দিয়ে দিব। তো দেখুন সবগুলো এভাবে করে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো কুচিগুলো সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। এখন এর উপরে আমি ডাবল সেলাই দিয়ে দিব।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি কুচিগুলো দিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন সম্পূর্ণ সেলাইটা দেওয়া হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।